ইদানিং উল্টাপাল্টা জিনিস খাওয়ার একটা ইচ্ছা হয়, তাও আবার অসময়ে, মানে উল্টাপাল্টা সময়, টাইম টেবিল কোনো ঠিক নেই। আর ওইদিকে হাজবেন্ড যখন কিছু খেতে চাইলো তখন যত রাতেই হোক না কেন তখন মনটার মধ্যে যেন কেমন করে মনে হয় বেচারা আনছে তাকে রান্না করে দেই। কিন্তু কষ্ট করে এত রাতে রান্না করার পরও হাজবেন্ডের কাছ থেকে যখন এরকম কথা শুনে তখন আর কেমন লাগে বলেন।
এই লোকটারে কি করবো বলেন? রাত বাজে, রাত কয়টা?
উঠো তাড়াতাড়ি উঠো,
সাড়ে এগারোটা বেশি বাজে।
ব্যাপার না, উঠো উঠে রান্না করো।
সে কি নিয়ে আসছে দেখেন, কি নিয়ে আসছো?
শুটকি
সে শুটকি খাবে, শুটকি আর বেগুন নিয়ে আসছে।
বেগুন
এগুলো কোনো কথা? হ্যাঁ, এই এই ছিল তোমার মনে?
আমরা বারো মাস বারো মাস বারো মাস শুটকি গাও মাস, এখন বছরে ছয় মাসে খাইতে পারি না।
আরে এটা তোমার মনে ছিল? রাত সাড়ে এগারোটায় আইসো, কই যা বোর জন্য চকলেট আইসক্রিম বা কিছু একটা নিয়ে আসবা। আরে একটু খাওয়া, বেশি খায় না। আর সেটা না কইরে তুমি কি জানো গায়ে বেগুন নিয়ে এসে, এটা কোন কথা? তুমি আজকে বেগুন হাতে নিয়ে ছবি তুলবা, তাইলে আমি বেগুন দিয়ে শুটকি রান্না দেবো।
চকলেট আমার থেকে তুলে দিন, যাও তাড়াতাড়ি তুলো।
সত্যি বেগুন দেখা যায় না তো, প্যাকেটের ভিতরে বোঝা যাইতেছে না। বাই করো, হাতে মুট করে ধরো এরকম করে। আজকে জামাই ভাইরাল, শালার ভিডিওতে ভিউ হয় না, ভিউ না হয়ে যাইব গো। উঁচা করে ধরো, সোজা করে ধরো, দূর পাগলে না, মুট করে এরকম করে ফুলের তোড়ার মতো ধরো, বোঝো না?
না দাঁড়াও, কি করবো
হ্যাঁ, জামাইরে খাটাইলো, আরে বেগুনের তরকারি জন্মের খাওয়ার খাও। ঠিক আছে, দাঁড়ায় থাকো, তোমার হয় নাই।
না দাঁড়াও,
ঠিক আছে, বেগুন আর শুটকি কই আনছো?
হুম পুঁটি মাছ পাইছি।
তো যেহেতু শখ করে খাওয়ার জন্য নিয়ে আসছে তাই আর না করিনি, চলে গিয়েছি রান্না করতে। আর এই যে আমি বেগুনগুলো হচ্ছে কেটে নিচ্ছি, যদিও বেগুনগুলো না তেমন একটা ভালো ছিল না, বেশ পোকা টোকাও ছিল কয়েকটার মধ্যে, তো খুঁজে খুঁজে বেছে বেছে আমি হচ্ছে কেটে নিচ্ছিলাম। আর আমার শ্বশুর বাড়িতে তো রেগুলার আসলে শুটকি রান্না করা হয়, দেখা যায় সপ্তাহে পাঁচ ছয় দিনই ঘরে শুটকি একটা তরকারি থাকে। কিন্তু শহরে তো ওইভাবে আসলে শুটকি আমাদের খাওয়া হয় না, কম হয়। যদিও আমিও খুব পছন্দ করি, যার কারণে মাঝে মাঝেই রান্না করে দিই আহ যাতে ও খেতে পারে। তো এরপর এখানে আমি রসুন পেঁয়াজ এগুলোও কেটে নিচ্ছি, আর কাঁচামরিচও কেটে নিব। আর শুটকিতে কিন্তু পেঁয়াজ রসুন মরিচ সবগুলো একটু বেশি বেশি লাগে, আর হলুদের গুঁড়াটা একটু কম লাগে। তো আমি বেগুনগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। কাটার আগে অবশ্য ধুয়ে নিলে ভালো হয়, কিন্তু যেহেতু অনেক পোকা পোকা ছিল কয়েকটা, যার কারণে আমি বেছে বেছে আসলে আহ কেটে তারপরে হচ্ছে ধুয়ে নিয়েছি যাতে ময়লা না থাকে। তো আমি ভালো করে দু একবার এটা ধুয়ে নিব, আর এরপরে শুটকিটাও ধুয়ে নিব। আর শুটকিগুলো না একদমই ভালো ছিল না, আমি একটু পরে দেখাচ্ছি আপনাদের। তো আসার সময় যেহেতু ওর ইচ্ছা হয়েছে আর রাতও হয়ে গেছে, তাই বড় কোনো বাজারে যায়নি, আশেপাশে কোথাও থেকে নিয়ে আসছে। তো সেই দোকানে শুটকিগুলো তেমন একটা ভালো না, আর একেবারেই পিচি পিচি সাইজ, এত ছোট মানে শুটকি মনে হয় এই ফার্স্ট টাইম আমি হচ্ছে গিয়ে আজকে রান্না করব। আর ঘ্রাণও ছিল না, সাধারণত দেখা যায় পুঁটি মাছের চাপা শুটকিতে কিন্তু মারাত্মক একটা ঘ্রাণ থাকে, বাট সেরকম কোনো ঘ্রাণই ছিল না।
তাও ভাবছিলাম যে রান্না করে খাওয়া যাবে কিনা, পরে আবার ভাবলাম থাক যাই আছে রান্না করি, <laughs> যেহেতু আনছে শখ করে। আর শুটকি খেতে আমারও ভাল লাগে। আর ইদানিং না হুটহাট মানে অদ্ভুত অদ্ভুত খাবার খেতে ইচ্ছে করে, মানে রেগুলার যে খাবার বা পছন্দের যে খাবার দেখা যায় সেগুলো খেতে ইচ্ছে করে না, মানে টেস্ট মনে হয় মানুষের চেঞ্জ হয়, আর হুটহাট অন্য কিছু খেতে ইচ্ছে করে, এরকম একটা ব্যাপার। আর শুটকিতে তো বেশি করে তেল দিতেই হবে, তো তেলের মধ্যে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একটু ভেজে নিছি। এবার বেগুনগুলোকেও একদম ভালো করে ভেজে নিব। আমি যেভাবে শুটকি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর বেগুনগুলো ভেজে নিলে না একটা সুন্দর মানে ঘ্রাণ আসে রান্নার পরে, তো সেই জন্য আমি সবকিছুই খুব সুন্দর মতো একটু ভেজে নিব। আর এখন কিন্তু আমি লবণ দিইনি, লবণ হচ্ছে পরে দিব, কারণ লবণ আগে দিলে কিন্তু বেগুন থেকে পানি বের হবে, ভাজা হবে না সুন্দর। তো এরপরে আমি শুটকিগুলো দিয়ে দিছি, সেগুলো দিয়েও সুন্দর করে ভেজে নিব। আর নর্মালি দেখা যায় কি শুটকি দেওয়ার সাথে সাথেই যখন সিদ্ধ হয় একদম গলে যায়, কিন্তু এই শুটকিগুলো না এরকম শক্তই ছিল, মানে কেমন যেন আর কি, ভালো ছিল না সত্যি কথা বলতে। আর প্রচন্ড গরম ছিল ওই দিন, সেই গরমের মধ্যেই রাত্রেবেলা হচ্ছে রান্না করতেছি। আর শরীরটা যেহেতু দুর্বল, এমনিতেই মনে হয় যে শরীর অতিরিক্ত ঘামে, তারপরে দুর্বল বেশি লাগে। তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর অল্প একটু হচ্ছে হলুদের গুঁড়া দিচ্ছি, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা দিব না। আর শুটকিতে কিন্তু হলুদের গুঁড়াটা কম দিলেই ভালো। তো এরপরে নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিব, যাতে মশলাটাও সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে যায়। তারপরে হচ্ছে এর মধ্যে আমি অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি, গরম পানি, যাতে হচ্ছে শুটকিটা হচ্ছে গিয়ে একটু মাখা মাখা থাকে। অন্যদিন দেখা যায় যে সেরকম একটা পানি অ্যাড করি না, যেদিন শুকনো শুকনো রান্না করি, বাট আজকে একটু মাখা মাখা ঝোল ঝোল করে রান্না করব, কারণ মাখা মাখা রান্না করলে ও বেশি খেতে পছন্দ করে। আর এদিকে হচ্ছে গিয়ে আমি চুলায় দুধও বসিয়ে দিচ্ছি, কারণ রাত্রেবেলা দেখা যায় যে দুধ খাওয়া হয়, বাচ্চাদেরও খাওয়া হয়, তো সেই জন্য দুধটাও পাশে বসিয়ে দিচ্ছি। আর মোটামুটি বাসার সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই মানে শুয়েও পড়বে এরকম অবস্থা। ওই টাইমে আমি হচ্ছে রান্না করতেছি। আসলে এরকমই হয়, দেখা যায় কি নিজের হাজবেন্ড বা কাছের কেউ যখন কোনো একটা কিছু খেতে চায় তখন তাকে সেটা করে না খাওয়ালে মনের মধ্যে ভালো লাগে না। তো আমি যদিও লবণ চেক করি না, বাট আজকে কেন যেন চেক করলাম, মনে হলো লবণ একটু কম হয়েছে, কিন্তু আসলে আমি গরম থাকা অবস্থায় মানে চুলায় থাকা অবস্থায় বুঝি না যে <laughs> টেস্ট লবণ বেশি না কম, আমি আন্দাজ মতোই দিয়ে দিই। তো তারপরেও একটু লবণ আর কি দিয়ে দিলাম। আর এই তো শুটকিটাও প্রায় হয়ে এসেছে, মাখা মাখা হয়েছে। বেগুনগুলো ভেবেছিলাম যে সিদ্ধ হবে না, কারণ কেমন যেন শক্ত শক্ত ছিল, বাট সুন্দর মতো সিদ্ধই হয়েছে, মানে খাওয়া গেছে, খারাপ লাগে নাই আর কি। তবে শুটকিটা ভালো ছিল না। আর এদিকে দুধও প্রায় বলক চলে আসছে, তো দুধ বলক দিয়ে রেখে তারপর আমি যাব, না হলে যেটা হয় আমি চুলায় রেখে গেলে আমি ভুলেই যাব দুধের কথা। এরকম যে কতদিন আমি পাতিল পোড়ায় ফেলছি কি আর বলবো। দুধ চুলায় দিলে বেশিরভাগ এই এই সমস্যাটা আমার হয়, কিন্তু অন্য কিছুতে তেমন একটা সমস্যা হয় না। তো যাই হোক, এদিকে সে হচ্ছে ফ্রেশ হয়ে এসেছে আর আমি এই ফাঁকে রান্না করে নিছি। তো ও ফ্রেশ হয়ে বের হয়ে বলে রান্না হয়ে গেছে, আমি বললাম হ্যাঁ হয়ে গেছে, কারণ তুমি ওয়াশরুমে ঢুকলে আর বের হও না, তো মোটামুটি অনেক সময় চলে যায়। তো বললাম যে এর মধ্যে দেখছো আমার একটা তরকারি রান্না হয়ে গেছে, তাহলে বোঝো তুমি কত সময় ওয়েস্ট করো ওয়াশরুমে। তো রাত্রে খাওয়ার জন্য আর অনেক কিছুই ছিল, কিন্তু সেগুলো কোনোটাই খাইনি, আমি জাস্ট শুটকি দিয়ে একটু করে ভাত নিছি। আর ওই যে বললাম রেগুলার খাবার আইটেমগুলো এখন কেমন যেন খেতে মনে হয় যে ভাল লাগে না, মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে মনে হয় যে না একটা মন মতো তরকারি হলে সেটা দিয়েই হয়তো খেয়ে ফেলতে পারবো। তো আমি শুটকি খাওয়ার সময় বলতেছিলাম শুটকিগুলো একদমই নরম হয় নাই কেমন যেন, তাও বেশি বলতেছিলাম না, তাহলে আবার তার মন খারাপ হবে। সে নিজেই প্রথমে বলতেছিল শুটকিগুলো মনে হয় তেমন একটা ভালো হবে না, বাট যেহেতু খেতে ইচ্ছে হয়েছে আর বাজারে গিয়ে বড় দোকান থেকে জানবো সেই সময়টাও নেই, অনেক রাত হয়ে গেছে, সেই জন্য এটাই নিয়ে আসছি। তো খেতে বসে ভাবছিলাম খাওয়া শেষে তার কাছ থেকে রিভিউ নিব যে রান্নাটা কেমন হয়েছে। তো সে সচরাচর যেভাবে সহজ সাবলীল ভাষায় সবকিছু বলে এবং খুবই ইজি ভাবে, ভাবলাম সেটাই একদম র ভাবে আপনাদের সাথে শেয়ার করি। আসলে সহজ মানুষের সাথে থাকলে জীবনটা অনেক বেশি সহজ হয়ে যায়।
কিসে পেট বেশি বড় গেছে খাইতে খাইতে নাকি? গেঞ্জি ভিজে ফেলছো কেন?
পানি পড়ছে ওটা, ওটা না, এটা দেখবার দেখা হয়েছে
হুম, শুটকি কেমন লাগলো?
ভালো। তবে শুটকিটা একটু ইয়ে হলে ভালো হতো, শুটকিটা ভালো না।
তুমি ভালো বাজার করতে পারো না।
আমি নেওয়ার সময় করতেছিলাম যে ভাই বকা দিব নি আমারে,
হ্যাঁ, কেন তোমার নাক নাই, তুমি ঘ্রাণ শিখে নিতে পারো না?
আমি বুঝি নাকি, আমি একটু আর পুটি মাছ বলছি
তো পুরান হয়ে গেছে এই জন্য ঘ্রাণটা একটু কম। এমনিতে কেমন লাগছে?
শুটকি হইলে গেছে, শুটকি তো সমস্যা নেই।
শুটকি হইলে হয়েছে?
দেখো না, এই যে
ও আচ্ছা, তাহলে বড় রান্নার কোনো বিষয় নাই, শুটকি হইলে হয়েছে।
এখন নড়তে এখন নড়তে পারতেছি না।
মানে শুটকি হইলে হয়েছে, বড় রান্না কোনো বিষয় না।
মজা আছে বোকা নাকি? এই বাইরে বাইরে শুটকি খাই নাকি?
তা বলো।
তুমি দেখছো ওই যে তুমি রেস্টুরেন্টে গিয়ে শুটকি নিতা না, পানসিতে গেলে শুটকি নিতা, এগুলো আমি খাইতাম খাইতাম না।
হুম, তুমি নাম বললে প্রচার করতেছ,
না কারণ প্রচারে কিছু আমি আমি কি বলে এটারে বেদাম, হ্যাঁ ওই শুটকি তো খাই না, ওই ঘরে তুমি রান্না করলে পরে খাই না, বাইরে খাই খাই না।
তোমার নামে মামলা হবে। এমনিতে শুটকি কি বলো? আচ্ছা, বউ রান্না করলে ভালো হয়,
হ্যাঁ এই যে কইলাম না সত্যি সত্যি নড়তে পারতেছি না।
বেশি ভালো হয় নাই তাতে এই অবস্থা।
হ্যাঁ কি
বউ বলছি বউ খালি শুটকি ভালো রান্না করতে পারি।
হ্যাঁ কেন ও পারে না কোনটা এটা কো? হ্যাঁ, আল্লাহ
তুমি কোনো কিছু টেস্ট বোঝো না, এই জন্য বউ যা রান্না করি তাই ভালো লাগে, এগুলো বিষয়, বুঝছো?
টেস্ট আগে বুঝতাম না, এখন বুঝি।
ঠিক আছে,
তাও আমি খাই ঠিক আছে সব, বাট টেস্ট বুঝি না।
তাই আচ্ছা।
হুম
সকালে কোন সময় উঠছো? আর এখন ঘুমানোর মানে কত রাত হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে।
না আজকে দেরি করছি।
চোখ এত বেশি লাল হয়েছে কেন? সাবান গেছে তো এরকম ভাবে সাবান দিয়ে চোখ লাল হয়ে গেছে পুরা।
না আজকে তো আজকে ভালো ঘুমাইছি। আজকে তোমার প্রায় সাত ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা ঘুমাইতে পারি।
হম,
এখন আজকে টায়ার্ড লাগতেছে।
সাত ঘন্টা ঘুমায় ভালো ঘুমাইছে, আর আমি বারো ঘন্টা ঘুমাইলে তখন ভালো হয়।
তা আমরা তো পাঁচ ঘন্টা, আমাদের তো পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা, আমরা পাঁচ ঘন্টা বেশি ঘুমাতে পারি নাকি?
তা অবশ্য ঠিক।
কামলা মানুষ আমরা, মানে আবার তোমার নেই নি আমরা, মানে আমাদের মতো কামলা যারা আছে, তুমি আবার এর মধ্যে ঢুকে যাই না।
হ্যাঁ ঠিক আছে।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সাথে দেখা হবে নতুন আরেকটা ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। টাটা।